নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি ঘুগনির একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই ঘুগনিটা রুটি, পরোটা বা যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে অসাধারণ লাগবে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি প্রথমে মটরটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। মটরটা দেখুন খুব সুন্দরভাবে ভিজে গেছে। এখন এটাকে আমরা প্রেশার কুকারে দিয়ে কয়েকটা সিটি মেরে এটাকে সেদ্ধ করে নেব। আমি এর মধ্যে কয়েক টুকরো আলুও দিয়ে দিচ্ছি। আলুটাকেও একবারে প্রেশার কুকারের মধ্যে দিয়ে আমরা সেদ্ধ করে নেব। প্রেশার কুকারের মধ্যে আমি মটরশুঁটি আর আলুটা দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে প্রেশার কুকারটার মুখটা আটকে তিন থেকে চারটা সিটি পড়া পর্যন্ত আমরা এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। কুকারে তিন থেকে চারটে সিটি দেওয়ার পরে এটা সেদ্ধ হয়ে যাবে। তিন থেকে চারটে সিটি আমি এটাকে দিয়ে নিয়েছি। দেখুন মটরগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রকমভাবে একবার অবশ্যই আপনারা মটরের ঘুগনি তৈরি করে খেয়ে দেখবেন। এই রকমভাবে তৈরি করলে একদম অসাধারণ টেস্ট হয়। আমি সমস্ত মটরশুঁটি আর আলুটাকে একটা পাত্রে তুলে নিয়েছি। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন। তেজপাতাটা তেলের মধ্যে খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরে। জিরেটা যখন চটপট করে ফুটে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আমি একটা খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে একদম গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত খুব সুন্দরভাবে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। লবণটা দিয়ে আবার পেঁয়াজটাকে খুব ভালোভাবে আমি ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটাকে যতটা ভালোভাবে ভাজা হবে ততটাই এর টেস্টটা ভালো আসবে। তার জন্য পেঁয়াজটাকে একদম লাল লাল করে আমাদের ভেজে নিতে হবে। দেখুন আমি পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে যাতে কোনো রকম এর কাঁচা গন্ধটা না থাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কুচি করে কেটে রাখা টমেটো। কুচানো টমেটোটাকে দিয়ে খুব সুন্দরভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে একদম মিশিয়ে নিতে হবে। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত এটাকে খুব ভালোভাবে একদম মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা জিরে আর লঙ্কা। লঙ্কা আর জিরে বাটাটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে আমাদের কষাতে হবে। মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে ঘুগনির টেস্টটা ঠিক ততটাই ভালো আসবে। তার জন্য মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর টমেটোটা যদি একটু শক্ত থাকে তার জন্য এইরকমভাবে এটাকে একটু ম্যাশ করে দিতে হবে যাতে টমেটোটা খুব ভালোভাবে গলে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। অল্প পরিমাণে জল দিয়ে আমি খুন্তির সাহায্যে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আবার খুন্তির সাহায্যে এটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব।
বন্ধুরা, এর জলটা যতক্ষণ না টানছে ততক্ষণ এটাকে এরকমভাবে কষিয়ে নিতে হবে। যখন মশলার থেকে তেল ছেড়ে দেবে তখন আমরা এর মধ্যে সেদ্ধ করে রাখা মটর আর আলুটা দিয়ে দেব। সেদ্ধ করে রাখা মটর আর আলুটা দিয়ে আবার খুব ভালোভাবে আমরা কষিয়ে নেব। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি সেদ্ধ করে রাখা মটর আর আলুটাকে দিয়ে দিয়েছি। এখন এটাকে দিয়ে আমি খুব ভালোভাবে খুন্তির সাহায্যে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে ঘুগনিটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আবার খুন্তির সাহায্যে এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। আপনারা যদি অল্প পরিমাণে ঝোল বেশি খেতে চান তাহলে জলের পরিমাণ আপনারা বেশি দিতে পারেন, আর না খেতে চাইলে আপনারা ঝোলের পরিমাণ একটু কম দিতে পারেন। এখন এটাকে একবার খুন্তির সাহায্যে একবার এরকমভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পরেই এটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। এখানে আমি অল্প করে লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। আপনারা যারা চিনিটা না খান তারা চিনিটার ব্যবহার করবেন না। এখন ঘুগনিটাকে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। তারপর ঢাকনাটা তুলে এর মধ্যে আমি দিয়ে দেব একটা ভাজা মশলা। এখানে আমি ধনিয়া জিরে গুঁড়ো করে রেখেছিলাম। এই ভাজা মশলাটা দিলে ঘুগনির টেস্টটা খুবই ভালো আসে। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে বাটার। আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘিয়েরও ব্যবহার করতে পারেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।